আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালোই আছেন। আজকে দেখাবো কি করে খুব সহজে এবং ইলিশ মাছ বানাবেন। তো চলুন বানানো শুরু করি। এখানে নিয়েছি সাতশো ওজনের একটি ইলিশ মাছ, আর নিয়েছি আদা রসুন পেঁয়াজ বাটা, আর নিয়েছি লঙ্কা কুচি, কালো জিরে, আর নিয়েছি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ। তো চলুন বানানো শুরু করি। এর মধ্যে দিয়ে দিচ্ছি সরিষার তেল। সরিষার তেলটা অবশ্যই একটু বেশি পরিমাণ দিবেন। হালকা গরম হয়ে এলেই এর মধ্যে দিয়ে দিচ্ছি কালো জিরে। কালো জিরে ফুটে উঠলে এর মধ্যে সমস্ত মশলাগুলো দিয়ে দিব। বাটা, আদা রসুন পেঁয়াজ বাটা ভালো করে নাড়িয়ে নিচ্ছি। এটা অল্প একটু ভাজা হয়ে গেলেই পেঁয়াজটা আমি অল্প ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন পেঁয়াজটা আমি একদম অল্প ভেজে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি মশলাগুলো। এভাবে নাড়বেন এক মিনিট মতো। তো আমি মশলাটা কষে নিচ্ছি। কষানো হয়ে গেছে আমার মশলাটা। এবার দিয়ে দিচ্ছি এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা ইলিশ মাছগুলো। একটু হালকাভাবে নাড়াচাড়া করবেন। নাড়াচাড়া হয়ে গেলে এতে জল দিয়ে দেবো পরিমাণ মতো। আর হ্যাঁ, লবণটা অবশ্যই পরিমাণ মতো দিবেন। এবার দিয়ে দিচ্ছি জল। মাছটা যেহেতু পাতলা ঝোল হবে সেজন্য জলের পরিমাণটা আমি একটু বেশি দিচ্ছি। একবার নাড়া দিয়ে দিচ্ছি যাতে মশলাগুলো ভালোভাবে মিশে যায় জলটার সাথে। এবার দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কাঁচা লঙ্কা। এইভাবে দশ থেকে পনেরো মিনিট ফোটালেই রেডি হয়ে যাবে ইলিশ মাছ। পনেরো মিনিট হয়ে গেছে ইলিশ মাছটা ফোটানো। এবার আরও দু মিনিট রাখবো, তেলটা যতক্ষণ না ছেড়ে যাচ্ছে। এটা আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন, ভালো হয়ে গেছে আমার ইলিশ মাছের ঝোল। দেখতে পাচ্ছেন কি সুন্দর কালার হয়েছে। এইভাবে আপনারা অবশ্যই বানিয়ে খাবেন বাড়িতে। আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।